What's up guys, how is going on? দেখো, আজকে আমরা স্পিকিং মটো থ্রি নিয়ে আসছি। এই স্পিকিং মটো থ্রিতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সময়। আমরা এই সময়টাকে দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মুহূর্তে ব্যবহার করে থাকি। যেমন যে কারোর সঙ্গে আমরা কথা বলতে বলি, খাওয়ার সময়, আসার সময়, যাওয়ার সময়, ওঠার সময়, শোয়ার সময়, পড়ার সময়, এই যে আমরা কথাগুলো বলি, এগুলো ইংলিশে কিভাবে বলবো চলো জেনে নেই। দেখো, at the time of, at the time of plus verb plus ing plus object, এই স্ট্রাকচার বা মটোটা মনে রাখতে হবে। At the time of plus verb plus ing plus object, এই পুরো গঠনটার অর্থ প্রকাশ করে সময়। দেখো, টিভি দেখার সময়, বই পড়ার সময়, ক্রিকেট খেলার সময়, এই যে আমরা কথাগুলো বলি, এই কথাগুলো আমরা ওই গঠনটা দিয়েই করব। দেখো, at the time of, at the time of, তারপর কি করব, ভার্ব প্লাস আইএনজি দিব। তাহলে ভার্ব কি এখানে? টিভি দেখা। At the time of watching, watching T V, at the time of watching T V, T V দেখার সময়। তারপরে দেখো, বই পড়ার সময়, at the time of reading book, বই পড়ার সময়। আবার ক্রিকেট খেলার সময়, at the time of playing cricket, cricket খেলার সময়। এবং আমরা এই সেন্টেন্সগুলোকে যদি বড় করতে চাই, অর্থাৎ টিভি দেখার সময় আমি ভাত খেয়েছিলাম, বই পড়ার সময় আমি ঘুমিয়ে পড়েছিলাম, ক্রিকেট খেলার সময় আমি বাদাম খেয়েছিলাম, এইরকম যদি আমি আবার সেন্টেন্সটা বাড়াতে চাই, ইনলার্জ করতে চাই, তাহলে সেন্টেন্সটা এইভাবে করতে হবে। দেখো, বিদ্যালয়ে যাওয়ার সময়, এই অংশটুকু আমাকে ওই গঠন দিয়েই করতে হবে। At the time of going to school, বিদ্যালয়ে যাওয়ার সময় আমি মেয়েটিকে দেখেছিলাম। এই অংশটা পাস্টে আছে কিন্তু দেখো লাম আছে, ছিলাম, তাহলে I saw the girl, আমি মেয়েটিকে দেখেছিলাম। তাহলে আমরা প্রত্যেকটা সেন্টেন্স এভাবে বড় বড় করে লিখতে পারবো। অর্থাৎ আমাদের স্পিকিং মটো থ্রিতে যে বিষয়টা ছিল সেটা হলো সময়, at the time of plus verb plus I N G plus object. যে কোনো বাক্য আমরা বাংলায় যেগুলো বলি এই স্ট্রাকচার বা এই মটোটা দিয়ে আমরা করতে পারবো। তো এই ছিল আমাদের স্পিকিং মটো থ্রি।